আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র জুম্মার দিন রাত্রে ধামাকা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এখানে ধামাকা অবস্থা অ্যাপাচি আরটিআর মাত্র অনলি 78,000 টাকায়। এখানে 70 অ্যাপাচি আরটিআর, আজকে 75 অ্যাপাচি আরটিআর। আজকে এই ভিডিওতে মাত্র 68-তে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক ডায়মন্ড অ্যাপাচি আরটিআর, 1,05 পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর সুপার ডুপার কন্ডিশন। আজকে 65-তে অ্যাপাচি আরটিআর। এখানে কিন্তু বাজাজের পালসার আছে মাত্র 62,000 টাকায়। 57-তে পালসার, টিভিএস রাইডার হলুদ পাখি মাত্র 1 লক্ষ টাকায়। 1,10,000 পেয়ে যাচ্ছেন রেড কালার, কিন্তু নাম্বার করা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে 68-তে পেয়ে যাচ্ছেন লিবু, 75 পেয়ে যাচ্ছেন গ্লামার, এখানে 78 পেয়ে যাচ্ছেন ডিসকভার, এখানে পেয়ে যাচ্ছেন 50-এ ডিসকভার, 48-এ ডিসকভার, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে 65 তারিখটি মাইলেজ ডিসকভার 125, 48-এ ডিসকভার, এই ব্যক্তি অনলি 60,000 টাকা ডিসকভার। এখানে 43-এ, এখানে টিভিএস মেট্রো প্লাস, এখানে 55 টিভিএস মেট্রো প্লাস, 55 পেয়ে যাচ্ছেন প্লাটিনা বাজাজের অরিজিনাল, 48 পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো, এখানে 38 পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতে ব্র্যান্ডের জাপানি ব্র্যান্ডের বাইক। এই পাশে কিন্তু আছে বড় মাথা, মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে ডবল ডিস্ক। আজকে 50-এ লঞ্চিং জিপি, 50-এ লঞ্চিং জিপি, দুইটা কিন্তু নাম্বার করা বাইক। এখানে আছে পালসার এএস, আজকে ধামাকা শুধু 68,000 টাকায়। এখানে আছে ভার্সন 2 ইয়ামা ব্র্যান্ডের বাইক মাত্র আজকে শুধু 80,000 টাকায়। এখানে আছে অরিজিনাল বুট করা ভার্সন 2 আজকে পেয়েছেন 60,000 টাকায়। এখানে আছে 95,000 টাকা পেয়েছেন আর কে আর, এখানে 68-তে পেয়েছেন ট্রিপল ডিস্কের বাইক হোন্ডা কোম্পানির বাইকটা সুজুকি এস এর মাত্র 1,03,000 টাকায়। এখানে পাশাপাশি আছে SYM double disc মাত্র 55, 55। পাশাপাশি আছে 45-এ পেয়ে যাচ্ছেন আরেকটি SYM। এখানে আছে 52-তে পেয়ে যাচ্ছেন লিফান কেপি, 55 পেয়ে যাচ্ছেন FZS version 1। এখানে আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল মাত্র 88,000 টাকায়, 1 লক্ষ টাকায় পালসার NS। এখানে আরেকটি পালসার AS আছে, এটা নিতে পারেন, কিছুক্ষণ পরে প্রাইসটা দেওয়া হবে। 35-এ টার্বো, এখানে 30,000 টাকা পেয়েছেন ATCC bike mileage রাজা নাম্বার করা। এখানে কিন্তু পাশাপাশি আছে রেড কালার আরকেএস মাত্র 40,000 টাকায়। এখানে 58 আরকেএস, 50 আরকেএস, পাশাপাশি টার্বো ভার্সন 2 মাত্র 45 প্লাস 50। এখানে আছে 45 আরেকটি আরকেএস, এখানে 48 আরকেএস আজকে 55 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার বাইক। নাইট্রোর ভার্সন 1 মাত্র 40,000 টাকায়। এখানে 43 নাইট্রোর ভার্সন 1 আজকে 65 প্লাস 58 পেয়ে যাচ্ছেন ভার্সন 2 ডবল ডিস্ক নাম্বার করা। 52-তে পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির হাং, তাছাড়া 35-এ পেয়ে যাচ্ছেন মাইনাস 2, এখানে 32-এ পেয়ে যাচ্ছেন হুন্ডা ইউনিকর্ন, এখানে হিরো কোম্পানি পেয়ে যাচ্ছেন মাত্র অনলি সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র 55,000 টাকায়। 35-এ পেয়ে যাচ্ছেন স্পর ম্যাকজেট, এখানে 50-এ পেয়ে যাচ্ছেন হিরো কোম্পানির বাইকটা। এগুলো বাইক নিতে লাস্ট হবে কোথায়? নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় বীর টাওয়ার, বীর টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন আপনার কি কার কি বাইক লাগবে। এখানে আরেকটি নাইট্রোডের ভার্সন 1 আজকে যারা ধামাকা অবস্থায় মাত্র অনলি 60,000 টাকায়। কিন্তু ভার্সন 1 না, ভার্সন 2 ডবল ডিস্ক। এটা কিন্তু 40-এ পেয়ে যাচ্ছেন, 48-এ পেয়ে যাচ্ছেন আপনার টিভিএস মেট্রো। এটা কিন্তু কিছুক্ষণ পরে প্রাইস দেওয়া হবে, এটার প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন ওয়ালটন ফ্যাশন ব্ল্যাক কালারের। পাশাপাশি আমেরিকান পণ্য মাত্র 88,000 টাকা প্লাস 65-তে পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য। এখানে আছে এপ্রিলের নতুন বাইক মাত্র 65, 65, 68-তে এপ্রিলের নতুন বাইক। 95,000 টাকা পেয়ে যাচ্ছেন বোল্ট, একদম ইঞ্জিনটা সুপার ডুপার কন্ডিশন। 78-এ বোল্ট, 78-এ বোল্ট, 78-এ বোল্ট, এখানে 62-তে বোল্ট আজকে একদম পাগলা ধামাকা অফারে। 55 পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন ডবল ডিস্কের বাইক।
কার কার লাগবে কিছুক্ষণ পরে এটারও প্রাইস হবে, মাত্র ঢুকছে ইনশাআল্লাহ। পাগলা এক্সেল কার কার লাগবে মাত্র 1,30,000 টাকা, এক্সেল 4B 1 লক্ষ টাকায় 4B আজকে 78 বোল্ট, আজকে 78 বোল্ট জোড়া দুটি বোল্ট আজকে পেয়ে যাচ্ছেন 98 98 পাগলা 4B। Wow, আজকে থাকছে শুধু 95 জিক্সার, 95 জিক্সার, 95 জিক্সার, তিন তিনটা জিক্সার শুধু আজকে দামা জুম্মার দিনে দামাকা। 1 লক্ষ টাকা জিক্সার, 1 লক্ষ টাকা জিক্সার, পাশাপাশি 1,15,000 জিক্সার মটন, 1,15,000 জিক্সার মটন, জোড়া দুটি ব্যাগ, এটা কিন্তু আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে। এখানে 24 প্লাস 24 জোড়া দুটি ব্যাগ আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা পারে 24 24, রেড কালার প্লাস কালো কালার। তো কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। তো আজকে ধামাকা কিন্তু পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।